গাউসে পাকের মা উম্মে খায়ের ফাতেমা, বাবার নাম সালে মুসা জঙ্গি। মারহাবা। জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ। গাউসে পাকের নানার নাম বাইয়ু, যিনি এমন একজন বাদশা ছিলেন, তিনার বাগানের একটা ফল খালে দিয়া স্রোতে দিয়া ভাসিয়া যায়। সালে মুসা জঙ্গি ফলের এক অংশ খাইয়া দাবি মুক্ত নেওয়ার জন্য 3 দিনের রাস্তা অতিক্রম করলেন। আমরা দেশ কত দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, ফরক খাওয়ার মধ্যে জম। আল্লাহ রাসূলের নাম জফর এমন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে বলেন আল্লাহ রাসূলের নাম জফর এমন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে। ওরে কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ। কথা কয় না। এই দুনিয়ার মধ্যে যদি আপনার কেউ কামলা লয় বা আপনি কারো কর্মচারী, কারো চাকরি করেন, তার কর্ম না করলে আপনার খানাও দিত না, বেতনও দিত না। ওরে কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ, হাসর মিজানে কিন্তু ফরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে। আপনারা হাজীগঞ্জের মধ্যে মানুষ মারা গেলে গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজার মাঠে আইনা তার আহালেরা ডাক দিয়ে কয়, আমার আব্বা মারা গেছে, যদি আপনার কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিয়ে। এই কথাটা কয় না। এরপরের প্রশ্নটা করে, যদি আমার আব্বা হাটে বাজারে কোন দোকানে পাটে বাগারে বাকি খাইয়া থাকে, কারোর সাথে লেনদেন থাকে, উপযুক্ত প্রমাণ দিয়েন, তাহলে আমরা ঋণটা পরিশোধ করে দিব। কারণ ঋণটা কে মরা গেলে সে হইল পোড়া কোপাইলা। কথা কয় না। হক তিন প্রকার। কত প্রকার? হক্কুল্লাহ, হক্কুল ইবাদ, হক্কুল ওয়ালাদাইন। একটা আল্লাহর হক, নামাজ পড়েন নাই, এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, জুমার নামাজও পড়েন নাই, কবিরা গুনাহ করলেন, তওবা করলে আল্লাহ মাফ দিতে পারে। কথা কয় না। তওবার দরজা খোলা না বন্ধ? খোলা। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, গায়ের জোরে কথা কয়েন না, এই শক্তি আপনার চিরদিন থাকবে না। কথা কয় না। গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে, পড়বে তোরে দোজকের আগুনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে। ও তোর শিশুর পরে জৈবন এলো, কত জনায় ভয় পাগিল, কেহ না পারে তোমার সনে। 40 বছর হইলে পার কল কবজায় দরিবে জঙ্কার, 40 বছর হইলে পার কল কবজায় দরিবে জঙ্কার, জঙ্গুরিবে পিছনে পিছনে ও তোর জঙ্গুরিবে পিছনে পিছনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে, ফুলবে তোরে দোজকের আগুনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে। ও তোর বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি দুই কানে। কথা কয় না। সেদিন বল কমিবে হাতে পায়, সেদিন বল কমিবে হাতে পায়, ফেসারে মাথা তারে গুড়ায়। ছোট অক্ষর দেখবি না নয়নে ও তুই, ছোট অক্ষর দেখবি না নয়নে নিরাজনে, দিবি তোরে দোজকের আগুনে, ফুরবে তোরে দোজকের আগুনে নিরাজনে, দিবি তোরে দোজকের আগুনে। তাই এমন একদিন আসবে চলে, বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। শেষ টাইমে হায় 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 হায়, দাঁত ফড়িয়ে যাইব, আল্লাহ কইলে আলগা শোনা যাইব। কথা কয় বাবারে কইব হরিবল, আওয়াজ আইব ফুটবল। কথা কয়, দাঁত তো নাই, আল্লাহ আল্লাহ হয়ে যাবে আলগা আলগা। কথা কয়। তাই এমন একদিন আসবে চলে, বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। সেদিন হাত তুলিয়া চাইবে মায়া, সেদিন হাত তুলিয়া চাইবে মাপ, যত কিছু কইরা সপাপ। তাই জালালি কয় তওবা কর জীবনে, ও তুই জালালি কয় তওবা কর জীবনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে, পূর্বে তোরে দোজকের আগুনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে। তওবা করা দরকার আছে কি নাই? তওবা করলে আল্লাহ খুশি হয়, গুনাহ মাফ হয়। কথা বলেন ঠিক নি? ও আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, হকল আবাদ করার আল্লাহ মাফ দিত না। আমাদের দেশের মধ্যে রমজান মাসেও চুরি কইরা আই আরেক বেটার পুকুরের মাছ ধইরা খায়, শুধু খায় না, রোজা রাখ। কথা কয় না। এই রোজার মাস আসতেছে, আর মাত্র 2-3 দিন বাকি রে বাবা। বহু মুসল্লি আছে বাবারে, নামাজ ফজর নামাজ পড়িয়া যাইয়া আরেক বেটার ক্ষেতের সারের পানি নিজের ক্ষেতের দিকে ঢুকাই দেয়। বেঁচে আছো যতদিন কারো কাছে হোস না ঋণ, ঋণের বোঝা মাথায় লইয়া যাস না কবরে। কথা কোন ঠিক নেই? নামাজ রোজা না করলে তওবা করলে আল্লাহ মাফ দিতে পারে রে বাবা, কিন্তু পরের হক নষ্ট করলে কবরে গেলে কিয়ামত পর্যন্ত হাত উঠাই আল্লাহর দরবারে তওবা করলে যার হক নষ্ট করছে সে যদি মাফ না করে আল্লাহ পরের হক মাফ দিত না।
মা বাবার হক নষ্ট করছেন, মা বাবার সঙ্গে বেয়াদবি করছেন, মা বাবার মনে কষ্ট দিছেন, খানা খাবার গিলাপ ধইরা কানলেও কোনো ফায়দা হবে না। আপনার ফরজ বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য না জালালি কয়, আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রিহি। বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে। বেঁচে আছো যতদিন কারো কাছে হোস না ঋণ, ঋণের বোঝা মাথায় লইয়া যাস না কবরে। ওরে ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মইরা, ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মইরা, বাঁচাইতে পারবে না তোরে কাবা গরে। আল্লাহ রাসূলের নাম জহরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে। জোরে শুনুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গাউসে পাকের আব্বা কত বড় আমলি লোক, কারো হক নষ্ট করবে না। ফলের এক অংশ খাইয়া বাদশার দরবারে যাইয়া 12 বছর চাকরি করছে। সুবহানাল্লাহ। 12 বছর চাকরি করলে মাপ দিব। সালে মুসা জঙ্গি ডাক দিয়ে কয়, বাদশা নামদার, আপনি না ওয়াদা করছেন 12 বছর বিনা কর্মে বিনা বেতনে চাকরি করতাম। ইরে গাউসে পাকের আব্বা রাজি হয়েছে, বিনা বেতনে চাকরি করব, বিনা মায়নায় করব চাকরি, বিনা মায়নায় করব চাকরি, মনি তোমার দরবারে দয়া করে চাকরি দাও আমারে। জোর সর মারহাবা।
মারহাবা।
বাদশার নাম হলো সবুর বাদশা। কি বাদশা? সবুর বাদশা। গাউসে পাকের নাম হলো সবুর বাদশা। জোর সর করে সুবহানাল্লাহ। সবুর বাদশার দরবারে ডাক দিয়ে কয়, দক্ষতাহীন অদক্ষ আমি, কিভাবে করিব কর্ম শিখাই দাও তুমি। করে যাব দিবা রাত্রি যেইভাবে করাও মোরে, দয়া করে চাকরি দাও আমারে। জোর সর কোন সুবহানাল্লাহ। 12 বছর চাকরি করলো। সবুর বাদশা কয়, যদি 3 যোগ করো, 3 12 36 বছর করলো, তোমার মাফ হবে না। কেন মাফ হবে না? এই বাগানের মালিক আমি নয়, এই ফলের মালিক আমি নয়, এই ফলের মালিক হইল আমার মেয়ে উম্মে খায়ের ফাতেমা। তুমি যদি আমার মেয়েটারে বিবাহ করতে পারো, তোমার ফলের দাবি মাফ হইয়া যাইব। তবে আমার মেয়েটার তিনটা দোষ আছে। কয়টা দোষ? এক নম্বর দোষ, আমার মেয়ে কানা। দুই নম্বর দোষ, আমার মেয়ে মাজুর, হাঁটতে পারে না। তিন নম্বর, মেয়েটা বোবা। সালে মুসা জঙ্গি বলে, কাবিলতু আলহামদুলিল্লাহ, জোর কান মারহাবা।
আমরা দেশ যদি বিয়া করার আগে জামাইয়ে জানে মেয়ে প্রতিবন্ধী, কত লক্ষ টাকা রাখছেন যৌতুক, কথা কয় না। এত তো উলুল্লা বুড়ি আরো আছে দোলের বাড়ি, বাঙ্গা কান্ডলের লাগল পাইছে যা বোতা সহ খাইয়ে লাগবে। কথা কয় ঠিক। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, সালে মুসা জঙ্গি বলে কাবিল তু আলহামদুলিল্লাহ, তবু আমি ফরের মাপ না লইয়া কবরে যাইতাম না। অসল মেয়ে বিবাহ করতে রাজি হইল, বিবাহর কাজ শেষ করল, বাবারে বাসর ঘরে গেল, নজর করে উকি দিয়া চাইতেছে, এত সুন্দরী এত রূপবতী মেয়েটা, পূর্ণিমার চাঁদের মধ্যে দাগ আছে, কলঙ্ক আছে, মেয়েটার চেহারার মধ্যে কোনো দাগ না। সালে মুসা জঙ্গি কয়, আল্লাহ ফলের এক অংশ খাইয়া 12 বছর চাকরি করলাম, অসল মেয়ে বিবাহ করতে রাজি হইলাম, সবুর বাসায় আমার আবার কোন পরীক্ষার মধ্যে ফালাইছে, এই সুন্দরী রূপবতী মেয়ের সাথে কথা বলিয়া জানি আবার কত বছর খাটন লাগে, আমার বাসরের দরকার নাই। এই কইয়া ফজরের জামাতের আজান হইছে, নামাজের আজান হইছে। বাবারে বাদশাহ রাজকীয় গাটলাতে অজু বানাইব, হুজরাখানা থেকে রাজকীয় মহল থেকে বের হইছি। সালে মুসা জঙ্গি আজকে বাড়ির ভিতরে ওযু না কইরা বাড়ির বাহিরে যাইয়া ওযু করতেছে। বাসায় দিকে ডাক দিয়া কয়, কে রাজার গাটলাতে? সালে মুসা জঙ্গি ডাক দিয়া কয়, বাদশা মহাশয়, আমি সালে মুসা জঙ্গি। বাদশা ডাক দিয়ে কয়, জামাই বাবা, আপনি কেন বাহিরে আসলেন? ভিতর বাড়িতে আপনার জন্য রাজমহলে রাজকীয় গাটলার ব্যবস্থা আছে। সালে মুসা জঙ্গি ডাক দিয়া কয়, বাদশা নামদার, আপনি বলেছেন আপনার মেয়েটা অসল, কানা, বোবা, ল্যাংড়া। এখন আমি তো বাসর ঘরে গেছি, যাইয়া নজর কইরা মেয়েটার চেহারা দিকে নজর কইরা ব্যাকল হইয়া গেছি। এত সুন্দরী, এত রূপবতী, পূর্ণিমার চাঁদের মধ্যে দাগ আছে, মেয়ের চেহারার মধ্যে কোনো দাগ না। আমরা দেশে অনেক মা আছে মাশাআল্লাহ, মা নামের কলঙ্ক। এখন রোজা আইতে আছে, এদিকে মার্কেট বাড়ি যাবে। রোজার মধ্যে আল্লাহ শয়তানদের 70,000 জিঞ্জির দিয়া করে জিঞ্জির দিয়া আটক করে রাখে, মানব শয়তান তো বার হয়ে যাবে। জিন শয়তানরে দোয়া ধরে, মানব শয়তানরে দোয়া। কথা কোন ঠিক না? মানব শয়তান সারা বাংলাদেশে থাকলেও হাজিগঞ্জে নাই।
বেশি।
আপনারা আরবের কুরমা খাজুর। জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, একটা মা যদি 40 দিন একটানা বন্দি করে, কালবের মধ্যে নূর পয়দা হয়। কোন বেগানা পুরুষ যদি, কোন যুব সমাজ যদি কুচরিত্র নিয়া নজর করে, ওই মেয়েটার নূরটা জইলা বর্ষ হইয়া যায়। নাউজুবিল্লাহ।
40টা বেগানা নজর করলে মেয়েটা দায়ুস হইয়া যায়। আর দায়ুজুলা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস ব্যবস্থা ঢুকতে পারবে। এই জন্য মা বোনের দায়ুস বানাইয়েন না। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমরা দেশে এমনও মানুষ আছে, বেল গাছের দিকে নজর করলে বেল জড়িয়া যায়। কথা চোখে এত বড় যদি মা গো মা কত বড় বেল। বাবারে, যদি কোনো অস্ট্রেলিয়ান গাভীর দিকে নজর করে, গাভীর উলান ফাইটটা যায়, গাভী এলাইটা। আগেরকার যুগের মুরব্বীরা দেখছি দেওয়াল গাই দোয়াল গাই ফাইলতো যাইয়া রাস্তার কান্দার মধ্যে জমির আইলের মধ্যে নিজে হাতে ঘাস খাওয়াইছে। অঙ্গার এডি রেখা দুলের মতন ঘরের ভিতরে মশারি টাঙ্গাইয়া ফালে, ঠিক না? কেন? কুদৃষ্টি লাগে। কি লাগে? এই কুদৃষ্টির কারণে যদি কইল মা গো মা এত বড় উলান দুধ জানি গো কত দুধ দেয়, এই কথা কইলে উলান পাটটা যায়, গাবিয়ে লাইটটা। আমরা গাছে উঠতামও পারি না, খাইতামও পারি না, তারা কইলে পড়ি যায়। কথা কন ঠিক নি? আমরা দেশের মধ্যে অনেক মা বোন কদু গাছ লাগাইয়া, মিষ্টি কুমড়া গাছ লাগাইয়া কালা পাতিলের উপরে সুনের লেপ দেয়, আবার ঝাড়ু লটকায়, জুতা কাটাও দেখা যায়। এটি কি তো, এটি কি সারার কাম করে না? কুদৃষ্টির কারণে কদু গাছের দিকে নজর করে, কয় মা গো মা কত লম্বা কদু, খাইতে জানি কত মধু। কথাটা কইতে দেরি কদু সদু হইয়া যায়, পেট মোটা অজাইতা বাইটা হইয়া যায়। কথা কয়। আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, যার নজরে কদুরে সদু বানাইছে, গাছের বেল জড়াইছে, গাভীর উলান ফাটাইছে, ওই লোকটা যদি কোনো মা বোনের দিকে নজর করে, এই বেডির তো নজরে বাবার নজর করার কারণে নূর থাকে না, বেডিটা বরং দায়ুস হইয়া যায়। কথা কয়। কিয়ামত পর্যন্ত এই মহিলার পেটের মধ্যে ওলি আল্লাহর আশা করা যায় না, ভালো সন্তানের আশা করা যায় না। গাউসে পাকের আম্মারে ইরি ডাক দিয়ে কয়, ও সালে মুসা জঙ্গি, কানা কইছি এই মর্মে আমার মেয়ের এই চোখ দিয়া জীবনে বেগানা পুরুষের দিকে নজর করে নাই, আমার মেয়েরে কোনো বেগানায় দেখে নাই, আমার মেয়েও বেগানার দিকে নজর করে নাই। বর্তমানে ফেরিওয়ালারা আসলে কাপড়ের গাঁটটি লইয়া থ্রি পিস আছে, সালোয়ার কামিজ আছে, বিছনা চাদর আছে, লইবেননি কইয়া যখন ডাক দেয়, বেরিয়ে নতুন বউ হইল, ঘরের ভিতর থেকে বিছনাটা, নামাজের বিছনাটা আনি বিছাইয়া গাঁটটি ডারে নামা। কথা কয়, গাঁটটি নামাইতে দেরি, দুলাভাইয়ের মতো চতুর্দিকে গিরাও দিতে দেরি নাই, এইদিকে দেয় না। আমরা জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যদি কয় কাপড়টার দাম কত, আমনের লাগে এত, আমনের লাই কাল্লাই মানে পুরানা গেছে।
জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, শাশুড়িরও আফা কইয়া ডাক দেয়, কথা কয় না। দোকানদারে দোকানদারে, হায় হায় আফা জামাই এই শাশুড়ি আর নিজের স্ত্রী দোনোজনে গেছে, আমরা পরের দোকানে কেন টাকা দিতাম, জামাইয়ের দোকানে যাবো, যেটা পছন্দ হয় এটা কিনা টাকাটা দিয়া দিব। এই কথা কইয়া শাশুড়ি জাগে সামনে দিয়া এমন ভাবে পর্দা করছে চোখ ছাড়া কিচ্ছু দেওয়া যায় না। এখন এটা কি বিতি না আবিতি, জি না মা, এটাও তো বোঝা যায় না। যার জনের জন্যে জামাই কয় আফা, শাশুড়ির আফা বইয়েন চা খা, কথা কয়। তো শাশুড়ি আল্লাহর গজব কিত্তা মাইলাম জীবনে আর জামাই দোকানে যাইতাম না। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যদিও কথাটা হক লাগে না, কিন্তু ডক কথা কোন ঠিক নি। গাউসে পাকের শান আল্লাহর দরবারে কত মহান। সবুর বাসা ডাক দিয়ে কয়, সালে মুসা জঙ্গিও মাজুর বলেছি এজন্য আমার মেয়েটার জীবনে ঘরের বাড়ির বাউন্ডারির বাহির বাহির হয় না, মার্কেট তো দূরের কথা, বাড়ির বাহিরও যায় নাই। আমার মেয়ের বুবা বলছি এজন্য আমার মেয়ের জীবনে এই জবান দিয়া কোন বেগানার সাথে কথা বলে নাই। পরের দিন বাসরে গেছে, স্বামী স্ত্রীর মিলন হইছে, স্বামীও নামাজের পাগল, কোরআন শরীফের পাগল, সত্য কথা বলে, পরে রক্ষায় নাই, এই জবান দিয়া কারোর গালি দেয় নাই, এই জবান দিয়া কারো হক নষ্ট করে নাই। মা উম্মে খায়ের ফাতেমা এই ভিডিও জীবনে এই জবান দিয়া বেগানার সাথে কথা বলে নাই, এই চোখ দিয়ে কোনো বেগানার দিকে নজর করে নাই, এই পাও দিয়া কোনোদিন বাড়ির বাইরে যায় নাই। আমার জ্ঞানী গুণী বাবারা শুধু নামাজ পড়তো, পর্দায় থাকতো, কোরআন শরীফ তালাওয়াত করতো। স্বামী স্ত্রী মিলন হইল, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জগৎবাসী সাক্ষী হইয়া যা, নামাজ হইল শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, এর নামাজ হইল শ্রেষ্ঠ একমাত্র বন্দিগি, নামাজ শ্রেষ্ঠ বন্দিগি, কোরআন শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। এই শ্রেষ্ঠ বন্দিগি উম্মে খায়ের ফাতেমা সালে মুসা জঙ্গি করার কারণে তারা স্বামী স্ত্রী উভয়ের মিলনে আমি উম্মে খায়ের ফাতেমার পেটের মধ্যে শ্রেষ্ঠ ওলি বানাইয়া দিলাম। ওরে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, আহা বাগদাদে জন্ম কুতুবে বাবা তোমার কান্দে নবীজির কদম, সমস্ত অলিরার কান্দে তোমার কদম। আগা জালালিয়ে কান্দে বাবা দাও তোমার চরণ খানি, জালালিয়ে কান্দে বাবা দাও তোমার চরণ খানি। বোগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বোগদাদে জন্ম কুতুবে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের গাউসুল আজম জিলানী, বোগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বোগদাদে জন্ম কুতুবে রাব্বানি। ওই গাউসে পাক দুনিয়াতে আসলেন। আমি সংক্ষেপে বলতেছি, বয়স হইল মাত্র 4 বছর 11 মাস 29 দিন। মারহাবা কর। গাউসে পাক বাড়ির গাডার মধ্যে খেলাধুলা করে। এমন এক সময়ে, ওই সময়ে ফজর নামাজের পরে একটা লোক আসলেন। গাউসে পাকের বাবা দজলা নদীর পাড়ের জামে মসজিদের ইমাম ও খতিব। সুবহানাল্লাহ, কিন্তু অসুবিধা আছে। আসিয়ে ডাক দিয়ে কয়, হুজুর বাড়িতে আছেননি? ও হুজুর, আমনের একজন মুসল্লি আজকে ফজরের টাইমে মারা গেছে, জোহরের পরে তার জানাজা হবে। হুজুর গো, আপনি নিজে তারে জানাজা দিতে হবে। সুবহানাল্লাহ। গাউসে পাক কথাটা শুনলে দেখলেন লোকটা ঘরের মধ্যে ঢুকলো। এমন টাইমে আব্দুল কাদের জিলানী 4 বছর 11 মাস 29 দিন বয়স, ঘরের মধ্যে আসা ডাক দেখো, আম্মু, আমরার ঘরের মধ্যে একজন মেহমান আসলো, কেন আসলো গো আম্মু? মায়ে ডাক দিয়ে কয়, বাবা তোমার আব্বার একজন মুসল্লি মারা গেছে আজকে ফজরের টাইমে, জোহরের পরে তারা জানাজা দিব, তোমার আব্বারে ওসিয়ত করছে জানাজা দিত, এই জন্য দাওয়াত দিত আসছে। জোর সরগন মারহাবা। গাউসে পাক একটা ডাক দিয়া কয়, আম্মু গো, আমার জীবনে আমি জানাজা দেই নাই, আমার আব্বার পিছনে আমি নামাজ পড়ি নাই, আজকে তুমি আমারে গোসল করাইয়া দাও, আমারে কাপড় চোপড় পরাইয়া দাও, আমারে সাজাইয়া গুছাইয়া দাও, আমি আমার আব্বার পিছনে জোহর নামাজ পড়াম, জোহর নামাজ পড়া সাত তাকবীরের সহিত ফরজে কাফায়া জানাজা আদায় করে দিব, আমি জানাজা শিখবো, নামাজ শিখবো, ভবিষ্যতে বাচ্চা থাকলে আমি আব্দুল কাদের জিলানী জানাজা দিব। জোর সরগন মারহাবা। কত সুন্দর নিয়ম। আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, গাউসে পাকের মা আব্দুল কাদের জিলানীরে গোসল করাইয়া কাপড় চোপড় পরাইয়া সুন্দর করে সাজাইয়া ডাক দিয়ে কয়, স্বামী আমরার আব্দুল কাদের রে নিয়ে যান। সালে মুসা জঙ্গি ডাক দিয়ে কয়, বিবি তুমি কি পাগল হইছুনি? এত ছোট্ট ভোলা এখনো যার উপরে নামাজ ফরজ হয় নাই। কথা কয়, তুমি বলতেছো তারে নিতাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মহাপবিত্র ঈদ মিলাদুন নবী
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ,
মুকাররম বারী সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান আকর্ষণের আগমন, জোরে মারহাবা।
শুভেচ্ছা, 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 স্বাগত, মারহাবা।
10টাতে আসবেন, আমি মাইক ছেড়ে দিব, আমার টাইম 10টা পর্যন্ত। আমার আর একটা প্রোগ্রাম থাকার কারণে আমি এখান এত তাড়াতাড়ি মাইক ধরছি, কথা কোন ঠিক নেই, মনে কষ্ট না, আমি অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ ওয়াজের ফিনিশ। আমাদের দেশে অনেক মোল্লা আছে, কি আছে? মোল্লা। ঘিন লাগে তাদেরকে মোল্লা কইতে, অথচ মোল্লার মধ্যে কত ঊর্ধ্বের কথা। মোল্লাটা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, জোরে সরে কোন সুবহানাল্লাহ, যিনি মেশকাতের সরা মেরকাত লিখেছেন, জোরে সরে কোন মারহাবা। আর এই মোল্লারা ওলি আল্লাহ বিশ্বাস করে না, আমরা বেলে বেদাতি, আমরা বেলে মাজার পূজারি, আমরা ঈদ মিলাদুন নবী করি, আমরা বেদাতি, কথা কোন ঠিক নেই? আমরা শিরক করি বেদাতি, শিরক করি বেদাতের কাজ করি। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমরা ওলি আল্লাহর পক্ষে না বিপক্ষে? ওলি আল্লাহ আছে যেখানে, রহমত আছে সেখানে। আমরা ওলি আল্লাহ বিশ্বাস করি কি করি না? বর্তমান যুগটা কি নবুয়তের যুগ না বেলায়েতের যুগ? যারা বেলায়েত মানেন, ওলি আল্লাহ বিশ্বাস করেন, দুটা হাত উঠাইয়া দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন,
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। হযরত মাওলানা মুবারক হোসেন জালালী সাহেব মাহফিলের পক্ষ থেকে।
জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, তারা বলে ওলি আল্লাহ বলতে কিছুই নাই, মরার পরে সব শেষ। নাউজুবিল্লাহ। অথচ তাফসিরে মাযহারি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি যেই তাফসীর খানা লিখেছেন, তিনি লিখতেছেন ইন্নাল্লাহ তাআলা ইউতিলু আর রাহিম কুওয়াতাল আফসাদি ফায়াযহাবুনা মিনাল আরদি ওয়াস সামাই ওয়াজ জান্নাতি ওয়া হাইসু ইউদাম্মিরুনা আদা আহুম ইনশাআল্লাহ তাআলা। যখন ওলি আল্লাহ গণের হায়াত শেষ হইয়া যায়, আমার আল্লাহ একটা ডাক দিয়ে কয়, আজরাইল রে, খবরদার খবরদার, আমার বন্ধুর রূহ কবজ করে তুমি আজরাইল ইল্লিনের মধ্যে জমা দিও না। আজরাইল এবারে ডাক দিয়ে কয়, মাবুদ, বান্ড হইল দুইটা, একটা বান্ডের নাম ইল্লিন যেটা ব্যবস্থার অংশ, আর একটা বান্ডের নাম হলো সিজ্জিন যেটা দোজখের অংশ। এখন তুমি বলতেছো তোমার বন্ধুর রূহটা আমি ইল্লিনে জমা দিতাম না, ইমানদার যদি মারা যায় আমি তার রূহ জমা দেই ইল্লিনের মধ্যে, বেঈমান যদি মারা যায় তার রূহ জমা দেয় আমি সিজ্জিনের মধ্যে। এখন তুমি বলতেছো ইল্লিনের মধ্যে জমা দিতাম না, তাহলে তোমার বন্ধুর রূহটা আমি কি করব? আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল তুমি আমার বন্ধুর রূহটা কবজ করে ছেড়ে দাও, বাকি দায়িত্ব আমার।
সুবহানাল্লাহ।
আজরাইল মালিকাল মউত আল্লাহর ওলি রূহটা কবজ করে যখন ছেড়ে দেয়, আল্লাহ কুদরতিয়াতে রূহটারে লইয়া আল্লাহর ওলি দেহের ভিতরে ঢুকাইয়া দিতে দেরি করে না।
দিলে কি হয়? কুয়াতান আফসাদে পায়ে সাবুনা মিনাল আরদে। বাবার এন্তেকালের আগে আজরাইল রুহ নেওয়ার আগে ভ্রমণ করছে এক জমিন, আল্লাহ যখন রুহটারে ফিরিয়ে দিছে এবারে ভ্রমণ করে সাত জমিন।
সুবহানাল্লাহ।
ওয়াসামা এ সাত আসমান ভ্রমণ করে, ওয়া জান্নাতে বেহেশত ভ্রমণ করে, ওয়া ইউদাম্মিরুনা আদাআহুম ইনশাআল্লাহ তাআলা। যেখানে যেখানে আল্লাহর ওলিগণের ভক্তবিন্দু আছে ওই জায়গার মধ্যে ঘুরা ফিরা করে।
সুবহানাল্লাহ।
মরিয়া মরে না তারা আল্লাহর ওলিরা, বলেন মরিয়া মরে না তারা। দেশ বিদেশে ঘুরে তারা সুরুদ বদলায়া, দেশ বিদেশে ঘুরে তারা সুরুদ বদলায়া, মরিয়া মরে না তারা আল্লাহর ওলিরা, বলেন মরিয়া মরে না তারা আল্লাহর ওলিরা। জোরে সরকার মারহাবা।
মারহাবা।
আমরা ওলি আল্লাহর পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
আমরা বয়াতে রাসূলের পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
ওরে খাঁটি দিলে বয়াতে রাসূল গ্রহণ করা যায়, খাঁটি দিলে বয়াতে রাসূল গ্রহণ করা যায়। নবীর দিদার মিলবে বাবা পীরের উসিলায়, বলেন নবীর দিদার মিলবে বাবা ওলি আল্লাহর উসিলায়। কথা কোন ঠিক নি? ওরে আবেদ সাহার কথা ধর, বয়াতে রাসূল গ্রহণ করো, জালালির কথা ধর, বয়াতে রাসূল গ্রহণ করো। নবীজিকে দেখতে পাইবা মরণের বেলায়, নবীজিকে দেখতে পাইবা মরণের বেলায়, নবীর দিদার মিলবে বাবা পীরের উসিলায়, বলেন নবীর দিদার মিলবে বাবা পীরের উসিলায়। জোরে সরে কর মারহাবা।
মারহাবা।
এখন প্রশ্ন করবেন জালালি সাহেব বয়াতে রাসূলের দলিল দেন। দলিল হইল 26 পারা সূরা ফাতাহ, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
সুবহানাল্লাহ।
আরো জোরে সরে বলল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, সময় সংকীর্ণ, অত্যন্ত দ্রুতভাবে ইরে 3 ঘন্টার কথা আধা ঘন্টার ভিতরে বলার চেষ্টা কইরাম, মনোযোগ দিতে হবে। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার গাউসে পাকের আব্বাই কয়, বিবি তুমি কথা কইও না, এত ছোট বাচ্চাটারে যদি আমি মসজিদে নেই এই ছেলেটা দুষ্টামি করবে, ইরে দুষ্ট ছেলে আমি যদি নিয়ে যাই তাহলে মুসল্লিরা আমারে গালি দিবে, ইরে অপব্যাখ্যা দিব, এই জন্য বেয়াদবি তোমার ছেলে করলে এটা আমি সহ্য করতে পারতাম না। গাউসে পাকের আম্মায় ডাক দিয়ে কয়, স্বামী কিতা শুনাইলেন, আমার ছেলে দুষ্টামি বোঝে না, আমার ছেলে দুষ্টামি করতে পারে না।